আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছি online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো পাকিস্তানি চিকেন কারি কাজ করা, এগুলো 3.5 হাত বহর, অল ওভার চিকেন কারি। দামও থাকবে পাইকারি দাম আজকে, এগুলো অফার প্রাইসে দাম থাকবে। দামটাই আগে বলে দিচ্ছি, এগুলো দোকানে বিক্রি করি 500 থেকে 600 টাকা গজ, আর আজকে দাম থাকবে শুধু 450 টাকা গজ। এই যে কাপড়টা দেখলে পরে বুঝতে পারবেন, এগুলো কিন্তু আটাতে কিংবা কোনো কিছুতে ভাবে বসানো না, এগুলো সুতা এবং সিকোয়েন্সের অল ওভার কাজ করা। ঘরে বসে পার্সেল, মানে ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসেই পার্সেল হাতে নেবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। তাহলে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই কাপড়গুলো নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো যে কোনো শপে আপনি কিনতে যাবেন, আপনাকে 600-র উপরে কিনতে হবে। আর এখানে পাইকারি দাম শুধু 450 টাকা গজ। আর যেটা নেবেন স্ক্রিনশট দিবেন আর পাঠাবেন। সরাসরি আমাদের শপেও আসতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হলো বগুড়া সদর সাতমাথা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার 44-45। সবাই ভালো থাক।